আসসালামু আলাইকুম দর্শক, আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। <clears throat> আপনারা জানেন আমি কয়েকদিন আগে ড্রিম দুবাই নিয়ে একটা ভিডিও আপলোড করছিলাম। ওখানে কীভাবে অ্যাকাউন্ট করতে হয়, কীভাবে কী আসে বিষয় সমস্ত কিন্তু ডিটেলস আমি আপনাদেরকে জানিয়েছিলাম। এবং তার মধ্যে আমি একটা কথা বলছি, ওখানে আপনার ব্যাংক কার্ড ছাড়া অন্য একটা ওয়ের মাধ্যমে ডিপোজিট করতে পারবেন। আপনারা যারা অন্যান্য কান্ট্রি থেকে বিভিন্ন লটারি কেনার জন্য ট্রাই করেন, তবে ব্যাংক কার্ড না থাকার কারণে আপনারা পারেন না, তাদের জন্য এটা কিন্তু একটা খুব ভালো একটা সুযোগ। এই সফটওয়্যার মানে এই ড্রিমডোতে আপনারা যে এক্সট্রা অপশন আছে ওটা নিয়ে আজকের এই ভিডিওতে কথা হবে, কীভাবে অ্যাকাউন্ট করতে হয় সব কিছু আমি ডিটেলস ভিডিওতে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব, আপনার সাথে দেখুন। ওই সফটওয়্যারটার নাম হচ্ছে বিনান্স। আমি আপনাদেরকে ওই ওয়েবসাইটে নিয়ে গেলে অবশ্যই দেখাতে পারবো। বিনান্স সম্বন্ধে আপনারা অনেকে জানবেন বা অনেকে আবার নাও জেনে থাকেন, তাদের জন্য কিন্তু ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। যদিও জেনে থাকেন অবশ্যই ভিডিওটা দেখবেন, এখানে আমি নতুন নতুন কিছু আপডেট আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আর এখানে এই এটা হচ্ছে একটা ক্রিপ্টোকারেন্সির ওয়েবসাইট। এখানে আপনার বিটকয়েন, লাইট কয়েন এই ধরনের যে কারেন্সিগুলো আছে সবগুলো কিন্তু এখানে আপনারা লেনদেন করতে পারবেন। শুধু লটারি কিনা না, এটা কিন্তু ব্যক্তিগত আরও অনেক কাজে লাগে। এখন দেখবেন ক্রিপ্টোকারেন্সির লেনদেন কিন্তু অতিরিক্ত হয়ে গেছে। আপনার যে কোনো জায়গায় যে কোনো কাজে কিন্তু ক্রিপ্টোকারেন্সির লেনদেন করতে পারেন, করতে হয় আর কি। বিভিন্ন প্ল্যাটফর্মে পেমেন্ট করা থেকে শুরু করে যে কোনোভাবে এটা কিন্তু খুবই একটা প্রয়োজনীয় জিনিস হয়ে গেছে আমাদের। এখন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে বিনান্সে অ্যাকাউন্ট করতে হয়, এ টু জেড আমি আপনাদেরকে দেখাবো। অতিরিক্ত আমি কথা বাড়াবো না, সরাসরি আপনাদেরকে আমি নিয়ে যাচ্ছি আমাদের মোবাইল স্ক্রিনে। তার আগে একটা কথা বলে রাখি, যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল বাটনটা ক্লিক করে রাখুন। চলুন তাহলে আমি আপনাদেরকে সরাসরি এখন নিয়ে যাবো ড্রিম দুবাইয়ের অ্যাপসে। ড্রিম দুবাইয়ের অ্যাপস থেকে আমরা দেখব, দেখার পরে আমরা ওই সিস্টেমটা দেখার পরে আমরা যাবো সরাসরি বিনান্সের অ্যাকাউন্ট কীভাবে করা হয় ওইটা দেখার জন্য। দর্শক দেখতে পাচ্ছেন আমি অলরেডি চলে আসলাম ড্রিম দুবাই এর অ্যাপসে। এখান থেকে আপনার একটু নিচের দিকে গেলে দেখতে পাবেন এখানের ওয়ালেট আছে। ওয়ালেটে যখন আপনি ক্লিক করবেন তখন এখানে আপনার ব্যালেন্স জিরো দেখাবে। এই মুহূর্তে আমাদের রিচার্জ করার জন্য এখানে যে টপ আপ অপশনটা আছে, টপ আপ অপশনে ক্লিক করতে হবে। টপ আপ অপশনে ক্লিক করার পরে আমরা এখানে সর্বনিম্ন পঞ্চাশ দেরহাম থেকে শুরু করে সর্বোচ্চ দুই হাজার দেরহাম পর্যন্ত ডিপোজিট করতে পারবো। এখন আমরা যদি পঞ্চাশ দেরহামে ক্লিক করি, তারপর কন্টিনিউ দিই। কন্টিনিউ দেওয়ার পরে আপনারা দেখবেন এখানে দুইটা অপশন দেখা যাচ্ছে, একটা হচ্ছে পে আর একটা হচ্ছে কার্ড। কার্ড হচ্ছে এটা ব্যাংক কার্ড, পে হচ্ছে এটা বিনান্সের। এখানে যদি আমরা ক্লিক করি, তারপর এখানে আমরা পে ফেতে যদি ক্লিক করি তখন দেখেন এই বিনান্সে আসছে। এটার কিন্তু সফটওয়্যার আমার এখানে ইনস্টল নাই, আপনাদের যদি ইনস্টল না থাকে এরকম দেখাবে। তখন আমরা সরাসরি সফটওয়্যারটা ইনস্টল করব। অপেক্ষা করেন একটু।
এই দেখতে পাচ্ছেন এখানে সফটওয়্যারটা, এখানে দুটো অপশন আছে, আইওএস এবং অ্যান্ড্রয়েড। আমরা আমরা যেহেতু অ্যান্ড্রয়েড দেখে অ্যান্ড্রয়েড দিয়ে ইউজ করতেছি, আমরা অ্যান্ড্রয়েড ভার্সনটা ডাউনলোড করব। এটাতে ডাউনলোড করার জন্য যে কোনো একটা প্লে স্টোর থেকেও যেতে পারেন আপনারা, যে কোনো জায়গা থেকে ডাউনলোড করতে পারেন। আমরা প্লে স্টোরে যাই সরাসরি, প্লে স্টোরে গেলে দেখতে পাবেন এই সফটওয়্যারটা আসছে। তো আমরা সরাসরি ইনস্টলে ক্লিক করব। তো একটু অপেক্ষা করুন এটা ডাউনলোড হওয়া পর্যন্ত। দর্শক দেখতে পাচ্ছেন অলরেডি ইনস্টল হয়ে গেলে। এখন আমরা ওপেন করব সফটওয়্যারটা। সফটওয়্যারটা ওপেন করার পরে এখানে আপনার I am new to crypto, I am new to I am crypto pro, যে কোনো একটা অপশান আপনারা সিলেক্ট করতে পারেন। আপনার যদি ন্যূনতম আইডিয়াও না থাকে তাহলে আপনারা নিউতে ক্লিক করবেন। আমার যেহেতু আইডিয়া আছে আমি প্রোতে ক্লিক করলাম। তারপর এখানে এগুলো সবগুলো অ্যালাউ করবেন। অ্যালাউ করার পরে এখানে আমি আপনাদেরকে দেখাই লগ ইন, সাইন আপ দুটো অপশান আছে। আমার কিন্তু অলরেডি একটা অ্যাকাউন্ট আছে, তাও আমি আপনাদেরকে দেখাবো কীভাবে অ্যাকাউন্ট করতে হয়। পরবর্তী আমার অ্যাকাউন্টটা আমি লগ ইন করে দেখাবো। এখন সাইন আপে ক্লিক করবেন। আপনাদের যদি অ্যাকাউন্ট না থাকে আপনারা সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পর এখানে আপনারা ইমেল বা ফোন নম্বর যে কোনো একটা দিবেন। ইমেল বা ফোন নম্বর এখানে আপনারা যে কোনো একটা দিবেন। ফোন নম্বর দিলে কান্ট্রি কোড সহ দিবেন। আমি একটা ইমেল দিচ্ছি, তবে ব্যক্তিগত ওই সিকিউরিটি রক্ষার্থে আমি আমার ডিটেলসগুলো কিন্তু এখানে ব্লার করে রাখবো। আপনারা এটা অবশ্যই বোঝার চেষ্টা করবেন। আমি একটা ইমেল দিলাম, ইমেল দিয়ে আমি কন্টিনিউ করতেছি। এটা হচ্ছে অ্যাকাউন্ট করার প্রথম ধাপ। এটা দেখতে পাচ্ছেন আমার এই মেলটা দেওয়ার পরে আমি যে মেলটা দিচ্ছি ওই মেলে ওরা সরাসরি একটা ভেরিফিকেশন কোড পাঠাইছে। ওই ভেরিফিকেশন ভেরিফিকেশন কোডটা এখানে আমাদের ত্রিশ মিনিটের মধ্যে দিতে হবে। তাহলে অলরেডি আপনার উপরে দেখতে পাচ্ছেন আমার এখানে মেল চলে আসছে, মেলে কোডটাও দেখতে পাচ্ছি five double two double one four. তাহলে আমরা কোডটা দিলাম। কোডটা দেওয়ার পরে এখানে আমাদের একটা পাসওয়ার্ড সেট করতে হবে। পাসওয়ার্ডটা সেট করতে হবে কত সংখ্যা থেকে? সর্বনিম্ন আট সংখ্যা থেকে সেট করতে হবে এবং পাসওয়ার্ডের মধ্যে যে কোনো একটা নাম্বার রাখতে হবে এবং পাসওয়ার্ডের মধ্যে যে কোনো একটা বড় হাতের অক্ষর রাখতে হবে। এই তিনটে অপশন আপনাদের এখানে রাখতে হবে। যেমন নাকি আমি আমি একটা দিলাম এফ ডবল উ ডিতে বড় হাতের ডি, তারপর five six five six seven. আমি আপনাদেরকে পাসওয়ার্ডটা কীভাবে দিচ্ছি আর একটু দেখাই। ধরেন ফুড লিখলাম, তারপর five six five six seven দিলাম। এখানে ফুডের মধ্যে ডিটা বড় হাতে দিচ্ছি আর কয়েকটা সংখ্যা দিচ্ছি। এভাবে আপনার পাসওয়ার্ডটা দিবেন। তাহলে আমি আবার আমার পাসওয়ার্ডটা আমি যেহেতু এখানে শো করালাম, আমি এটা কেটে আরেকটা নতুন করতেছি। এটা জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য দিলাম। আমি এটা হাইড করে আবার নতুন করে দিচ্ছি পাসওয়ার্ড।
তারপর পাসওয়ার্ডটা দেওয়ার পর আপনারা নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে <clears throat> আপনার অ্যাকাউন্টটা কমপ্লিট হয়ে গেছে। এখন নেক্সটে ক্লিক করবেন আপনারা এখানে আবার এসে নেক্সটে ক্লিক করার পরে আপনাদের কিন্তু এখানে আরও কাজ আছে, শুধু অ্যাকাউন্ট হয়েছে এটা, এখানে কিন্তু আপনার ভেরিফাই করতে হবে অ্যাকাউন্টটা। আপনি এখানে ক্লিয়ারলি লেনদেন করতে গেলে অবশ্যই আপনার ভেরিফাই করতে হবে। অপেক্ষা করুন, এরপরে কি অপশান আসে সেটা একটু আমরা দেখি। এখন দেখতে পাচ্ছেন আমাদের ভেরিফিকেশনের পালা এটা। এখন আমরা কোন দেশ থেকে অ্যাকাউন্ট করছি ওই ওইটা আমাদের এখানে অ্যাড করতে হবে। ধরেন আপনি বাংলাদেশ হলে বাংলাদেশ, যে দেশে আছেন ওই দেশেরটা দিতে পারেন। আমি আরব আমিরাতে আছি, তাক আপাতত আরব আমিরাতে থাক। তারপর এখানে কমপ্লিট করার জন্য বেরি আপনার সাত মিনিটের মধ্যে কি কি আছে দেখেন, personal information, government issue I D, তারপর লিভনেস, এখানে আপনার কি কি লাগবে সেটা এরা দিয়ে দিছে। আমি কন্টিনিউ করি, তারপর অপশনে কি কি আসে দেখি। এখানে আপনার <clears throat> name, first name, last name, এই তিনটা জিনিস, মিডল নেম, এগুলো দিতে হবে। আমি আমার নামটা দিচ্ছি, আপনার মিডল নেম না দিলেও চলবে। আমি আমার নামটা দিয়ে কন্টিনিউ করলাম। তারপর ন্যাশনালিটি আমি কোন দেশি ওইটা আমাদের এখানে দিতে হবে। ধরুন আমি জাস্ট আমি বাংলাদেশি দিলাম, বাংলাদেশি দিয়ে কন্টিনিউ করলাম। তারপর এখানে আমাদের ডেট অফ বার্থ দিতে হবে, ডেট অফ বার্থটা দিবেন। আমি আপনাদেরকে বলে রাখি, এখানে আমার ব্যক্তিগত তথ্যগুলো সিকিউর রাখার সাথে কিন্তু আমি একটু ব্লার করে রাখতেছি, আপনারা আমার কথাগুলো মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবেন। তারপর কন্টিনিউ করবেন। কন্টিনিউ করার পরে এখন দেখতে পাচ্ছেন ন্যাশনাল আইডি ইজি ভেরিফিকেশন। এখানে আপনার আপনি আমি যেহেতু বাংলাদেশি দিলাম, তাহলে এখানে ন্যাশনাল আইডি দিলে একদম ইজি ভেরিফিকেশন হয়ে যাবে, এরা দিচ্ছে। এখানে তারপরেও আছে কি দেখেন, national I D, passport, driving licence. এই এই পর্যন্ত আমি আপনাদেরকে দেখাইলাম। এর পরবর্তী যে অপশনগুলো আছে এখানে আপনারা যদি আইডি দেন তাহলে আইডিতে ক্লিক করবেন, যদি পাসপোর্ট দেন পাসপোর্টে ক্লিক করবেন, যদি ড্রাইভিং লাইসেন্স দেন ড্রাইভিং লাইসেন্সে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এভাবে কন্টিনিউ করে এখানে দেখবেন আপলোড করতে পারবেন আপনাদের ফোনে যদি আগে থাকে, আর ডাইরেক্ট আপনি সরাসরি এখান থেকে কি পিকচার তুলতে পারবেন। এখন আপলোড করতে গেলেও আপনি পিকচার তুলতে গেলে কন্টিনিউতে ক্লিক করলে ক্যামেরা আপনার সরাসরি শো করবে। এই হচ্ছে এ হচ্ছে ভেরিফিকেশন করা ভেরিফিকেশন করার অপশন। আমি জাস্ট এটা ডিলিট করে দিলাম। এই পর্যন্ত আমি আপনাদেরকে দেখাই। এরপরে আপনারা আপনাদের মনের মতো করে এখানে কি করবেন, ভেরিফাই ভেরিফাই করে নেবেন, আপনাদের ডিটেলসগুলো আপলোড করে নেবেন। যদি এর পরবর্তী কোনো অপশান আপনারা না বোঝেন তাহলে অবশ্যই আমার ভিডিওর লিঙ্কে আমার ভিডিওতে কমেন্ট করতে পারেন বা আমার ফেসবুকে সরাসরি মেসেজ করতে পারেন। অবশ্যই অবশ্যই অ্যাকাউন্ট করার জন্য আমি আপনাদেরকে যথেষ্ট হেল্প করব, যথেষ্ট হেল্প করবো আমি। এই যে দেখেন এখানে ভেরিফিকেশন না করলে কিন্তু আপনি ডিপোজিটও করতে পারবেন না, এখানে ভেরিফিকেশন করতে হবে। ভেরিফিকেশন করার জন্য কী কী লাগে সেটা তো আমি আপনাদেরকে দেখা দিলাম। আর এখানে দেখেন বিটকয়েন, ইথেরিয়াম, অনেকগুলো কারেন্সি এখানে আপনারা লেনদেন করতে পারবেন, অনেকগুলো কারেন্সি লেনদেন করতে পারবেন। আপনারা আগে অ্যাকাউন্টটা করুন, অ্যাকাউন্ট করার পরে ভেরিফিকেশন করুন, ভেরিফিকেশন করার পরে কীভাবে ডিপোজিট করবেন ওই বিষয়েও আমি আপনাদেরকে হেল্প করব। ভিডিওটা অতিরিক্ত লম্বা হয়ে যাওয়ার কারণে আমি আর অতিরিক্ত কথা বাড়াচ্ছি না। পরবর্তী ভিডিওতে আমি আপনাদের সাথে অবশ্যই খুব শীঘ্রই দেখা করব। আপনারা ততদিন পর্যন্ত ভালো থাকুন এবং যে কোনো কিছু না বুঝলে অবশ্যই আমাদের ফেসবুকে মেসেজ করতে পারেন বা আমাদের কমেন্ট করতে পারেন, আমরা অবশ্যই আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।